আমাদের নেতৃবৃন্দের কাছ থেকে বিগত বক্তব্য শুনেছেন। আজকে যে পরিবেশে আমরা এখানে কথা বলার সুযোগ পেয়েছি, বিগত দিনে আমাদের এইরকম কথা বলার সুযোগ ছিল না। সম্মানিত ভাইয়েরা, বিগত সতেরো বছর এই জাতির উপরে একটা জুলুমের পাথর চেপে বসেছিল। বিগত পাঁচই আগস্টে আমাদের এই জাতির বুক থেকে সেই জুলুমের পাথর সরে গিয়ে এই দেশের মানুষ যেন আজকে স্বাধীনতার স্বাদ ভোগ করতে পেরেছে। আজকে জুলাই মাসের এক তারিখ, এই এক তারিখ থেকে সেই জালিম পতনের আন্দোলন শুরু হয়েছিল। এই আন্দোলনে যে সকল ভাইয়েরা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং রাষ্ট্রীয়ভাবে সেই কর্মসূচি ঘোষণা করা হয়েছে, যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাতের জন্য, যারা আহত এবং পঙ্গু হয়েছেন তাদের রোগ মুক্তির জন্য এবং তাদের সুস্থতার জন্য সারা বাংলাদেশে আজকে দোয়া দিবস পালন করা হচ্ছে। আজকে সেই রকম একটা দিনে জামাত ইসলামের পক্ষ থেকে এরকম একটা আয়োজন আমরা করতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। বক্তব্য রাখবেন আমার শ্রদ্ধাভাজন নেতা, আমি বক্তব্য রাখবো না। আমি এই গ্রামেরই সন্তান, আমি আপনাদের কারো ভাই, আর কারো ভাতিজা, কারো ছোট ভাই, কারো বড় ভাই। আমার এখানে বক্তব্য রাখার কিছু নেই। আমার সামনের পিছনের আমার সকল বিষয়গুলো আপনাদের কাছে জানা, বলার কিছুই নেই এখানে। আমি শুধু কয়েকটা কথা বলতে চাই। বিগত দুই হাজার চোদ্দ সালে আমি ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করেছিলাম। সর্বপ্রথম আমার সামাজিক মসজিদ থেকেই আপনাদের অনুমতি নিয়ে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য মাঠে নেমেছিলাম। আমি বিগত দিনে ঘুরেছি বাসাইল এবং সখীপুরের বিভিন্ন প্রান্তরে, কিন্তু আমি দেখেছি সেই মাঠের অবস্থাটা কি। আজকের দিনে আমি আপনাদের কাছ থেকে, আপনারা যদি আমাকে অনুমতি দেন, তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমি মাঠে নামতে চাই। যদি আপনারা অনুমতি দেন তবে আমি সামনের দিনে মাঠে নামতে চাই। আপনারা কি আমাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাসাইল এবং সখীপুরের জন্য মনোনীত একজন প্রার্থী হিসেবে, আপনাদের ভাই হিসেবে আপনাকে দিতে রাজি আছেন কিনা, আমার সেই স্বীকৃতির দরকার। প্রাণ প্রিয় ভাইরা, এরপরে আমি যে কথাটা বলতে চাই, বিগত জাতীয় বিগত উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা যে আমানত আমাকে দিয়েছিলেন, আমি বুকে হাত দিয়ে দৃঢ়তার সাথে বলতে পারি, বাসাইল উপজেলার কোনো মানুষ বলতে পারবে না সখী শফি কারো কাছ থেকে দশ টাকা মাইরা খাইছে, কারোর সাথে টাউটামি-বাটপারি করছে, এরকম কোন কথা সম্ভবত কেউ বলতে পারবে না। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন বিগত বিগত উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচনে আমরা দশ জন প্রার্থী ছিলাম, প্রায় নয় জন প্রার্থী যে পরিমাণ ভোট দিয়ে পেয়েছিল, আপনারা সকলে মিলে বাসাইল উপজেলার মানুষ সমপরিমাণ ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছিলেন।
আপনারা যে আমানত দিয়েছিলেন সে আমানতের হেফাজত করার চেষ্টা আমি করেছি। কিন্তু আপনারা জানেন, ছাগলের তিন নম্বর বাচ্চার যেমন কোনো কিছু করার সুযোগ থাকে না, ওই জাতীয় সংসদে উপজেলা পরিষদে আমার অবস্থানটা ছিল সেরকম। কিন্তু পাঁচটি বছর আমরা কিভাবে কাটিয়েছি, মঞ্চে যারা আছেন তাদের সকলেই বিগত জালিম শাহী সরকারের নির্যাতনের শিকার হয়ে, মামলা মোকদ্দমার শিকার হয়ে আমাদের বেশিরভাগ সময় ওই ওই জেলখানার প্রকোষ্ঠে অথবা আদালতের চত্বর আমাদেরকে কাটাতে হয়েছে। বিএনপি এবং জামাতের ভাইদের দেখা সাক্ষাৎ বেশিরভাগ সময় হয়েছে আদালতের চত্বরে। প্রিয় ভাইরা, এই জন্য আমি যে কথাটা বলতে চাই, আপনারা বিগত উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচনে দশজন প্রার্থীর মধ্যে আমরা একই ইউনিয়নের দুইজন প্রার্থী ছিলাম। এই আমার নিজ কেন্দ্রে মাত্র ষাট পঁয়ষট্টিটা ভোট এই উপ এই কেন্দ্র থেকে অন্য সব নয় জন প্রার্থী নিতে পেরেছিল, সাঁইত্রিশটা ভোট অন্য প্রার্থী নিতে পেরেছিল। আপনারা যদি আমাকে ওয়াদা দেন যে বিগত ভাইস চেয়ারম্যান নির্বাচনে আপনারা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে এক একজন সফির ভূমিকা পালন করেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি আমরা আমাদের এই গ্রামবাসী, আমাদের এই ইউনিয়নবাসী, আমাদের এই বাসাইল উপজেলার প্রতিটা মানুষ যদি বিগত সেই দিনের মতন ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে ইনশাল্লাহ কেউ আমাদেরকে পরাজিত করতে পারবে না। প্রিয় ভাইরা, এই জন্য আমি যে কথাটা বলতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে অনেক প্রার্থী থাকবেন, অনেক ভাইরা থাকবেন, আমরা আমরা তাদেরকে welcome জানাই, আমরা তাদেরকে স্বাগত জানাই। খেলার মাঠে খেলোয়াড় না থাকলে খেলা জমে না। আমি আপনাদেরকে welcome জানাই, আপনাদের সাথে আমাদের কোনো বিদ্বেষ নয়, আসুন বিতর্কে নয়, আমরা খেলার মাঠে সম ফিল্ড তৈরি করে, প্লেইং ফিল্ড তৈরি করে খেলার সুযোগ তৈরি করে দেই। কে কেমন খেলতে পারে আমরা মাঠে সেটা প্রমাণ করবো ইনশাআল্লাহ। এই জন্য আমি যে কথাটা বলতে চাই, এই বাসাইল এবং সখীপুরে প্রায় সাড়ে চার লক্ষ ভোটার, আমার মতন একজন মানুষ এই সাড়ে চার লক্ষ মানুষের কাছে যাওয়া সম্ভব নয়। এই জন্যে প্রত্যেক আপনারা প্রত্যেকেই যদি এক একজন সফির ভূমিকা পালন করেন, আমাদের প্রত্যেকেরই আত্মীয় স্বজন বাসাইল উপজেলার বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সখীপুর উপজেলায় ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রত্যেকটা আত্মীয় স্বজনের কাছে যদি আমরা আমাদের এই আপিলটুকু রাখি, বিগত দিনে আপনারা অনেককেই ভোট দিয়েছেন, আপনারা দেখেছেন আওয়ামী লীগের শাসন, আপনারা দেখেছেন বিএনপির শাসন, আপনারা দেখেছেন জাতীয় পার্টির শাসন। সামনের দিনে একটা বারের জন্য জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা প্রতীকে আপনারা আপনাদের মূল্যবান ভোট দিবেন। এভাবে যদি আমরা প্রতিটা ঘরে ঘরে মা বোনদের কাছে, আমাদের আমাদের মা বোনদের কাছে, খালা ফুফু চাচি থেকে শুরু করে আমাদের ভাই বারাদার যারা আছে প্রত্যেকের কাছে যদি আমাদের সে আপিলটা যদি আমরা রাখতে পারি, সারা দেশে যেভাবে জোয়ার তৈরি হয়েছে সেভাবেই যদি আমরা এই বাসাইল এবং সখীপুরে সেই জোয়ার তৈরি করতে পারি, এক্ষেত্রে সবচাইতে বেশি ভূমিকা পালন করতে হবে আমার এই গ্রামের ভাই, মা এবং বোনেরা, আমাদের ভাই ব্রাদার যারা আছেন, সকলে যদি কোনো মতামত না, কোনো মতভেদ না করে, কোনো মতপার্থক্য না করে এই মাটির সন্তান যে সামনের দিনে প্রতিদ্বন্দ্বিতার জন্য এসেছে তাকে বিজয়ী করে এই মাটিকে সম্মানিত করব, এই ইউনিয়নকে সম্মানিত করব, এই উপজেলাকে সম্মানিত করব, বাসাইল এবং সখীপুরকে আমরা সম্মানিত করতে চাই। আমরা চাই কিনা ভাইয়েরা? এই জন্য আমি আপনাদের সকলের কাছে আপিল রাখতে চাই, আমি ভুলের ঊর্ধ্বে নয়। ভুল মানুষ ভুল করতেই পারে, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নয়। আমার ভুল ত্রুটিগুলো না ধরে আমার যদি ভালো কিছু হয়ে থাকে, ভালো কিছু করে থাকি, সেগুলোকে সামনে নিয়ে আপনারা সামনের দিনে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে যদি আমরা মাঠে থাকতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে বিজয় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরাই বিজয়ী হবে তোমরা যদি সত্যি তোমরা তোমরা হতাশ হইও না, তোমরা নিরাশ হইও না, তোমরা মন ভাঙা হইও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা হও সত্যিকার মোমেন। আমরা যদি মোমেন হতে পারি, অবশ্যই এই সমাজের পরিবর্তন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি কোন জাতির ভাগ্যের পরিবর্তন করি না যদি সে জাতি তার ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা না করে। এই সারা বাংলাদেশের মানুষের যে জোয়ার তৈরি হয়েছে এই দেশ পরিবর্তনের জন্য, সমাজ পরিবর্তনের জন্য, নেতৃত্বের পরিবর্তনের জন্য, সেই নেতৃত্ব, সেই পরিবর্তনে আমরা কাঞ্চনপুর, বাসাইল এবং সখীপুরের মানুষ আমরা পিছিয়ে থাকবো না ইনশাআল্লাহ। প্রাণপ্রিয় ভাইরা, এই জন্য সামনের দিনে প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা বামনের কাছে, প্রতিটা দরজায় দরজায় জামাতের জামাতের পক্ষ থেকে, দাঁড়িপাল্লার পক্ষ থেকে আমরা সকলের কাছে আহ্বান নিয়ে যাব ইনশাআল্লাহ। প্রত্যেকের কাছে দাঁড়িপাল্লাকে পরিচয় করব, দাঁড়িপাল্লা মার্কায় সকলের রায় এবং মতামত আমরা প্রত্যাশা করব, কামনা করব। এই কথাটুকু বলে আমি আমার কথা এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, বৃষ্টি শুরু হয়েছে, তারপরও আমাদের যেহেতু সময়ই নাই, আমাদের সম্মানিত প্রধান অতিথি আমাদের আজকের এই